আজকের যে পাঠটা আমি এখানে লিখেছি একটা মাখরাজ, ইংলিশে যেটাকে বলে প্রোনাউন্সিয়েশন আর বাংলায় সেটাকে বলে উচ্চারণ। আরবি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে ভাষাগত দিক যদি আমরা ডেভেলপ না করতে পারি, উন্নতি না করতে পারি, তাহলে সেক্ষেত্রে উচ্চারণগত দিক দিয়ে অনেক ত্রুটি থাকে। আর যখন সেই উচ্চারণগত দিক দিয়ে ত্রুটি থাকবে, তখন আমরা যে ভাষাটা মানুষের কাছে প্রকাশ করছি বা মানুষকে বোঝাতে চাচ্ছি, সেই জিনিসগুলো কিন্তু সে সঠিকভাবে বুঝতে পারবে না। আবার এমনও হতে পারে, দেখা যাচ্ছে সে সেটা বুঝতে পারল, কিন্তু সে কিন্তু এটা ভাববে যে এর পড়াটা ঠিকঠাক নেই, কারণ মাখরাজগত বা উচ্চারণগত ত্রুটি আছে, প্রোনাউন্সিয়েশন তার ঠিক নেই, এগুলো হতে পারে। আবার এই মাখরাজ বা উচ্চারণের ভুলে আরবি ল্যাঙ্গুয়েজ অনেক সময় দেখা যায় একই সেম শব্দ, কিন্তু সেই শব্দ উচ্চারণগত পার্থক্যের পার্থক্যের কারণে সেই জায়গাটা কি তৈরি হয়, মিনিং পরিবর্তন হয়ে যায়। ঠিক তেমনিভাবে আমি দু চারটি উদাহরণ দু চারটে উদাহরণ তোমাদের সামনে আমি কি করছি, পেশ করছি, সেটা তোমরা দেখো। আমরা জানি কলবুন মানে অন্তর, ঠিক তেমনিভাবে সেম জিনিস একটু আলাদা, কালবুন মানে কুকুর। তো উচ্চারণগত দিক এখানে হচ্ছে কফ, এটাকে আমরা যেটা বড় কফ বলেও জানি আমরা, এটা এখানে হচ্ছে কফ, আর এখানে শব্দটা হচ্ছে কাফ। তো এখানে আমরা কি বলবো, কলবুন। এখানে কি বলবো, কলবুন। আর এখানে বলবো কালবুন, তাই না? এই জায়গাটা দেখো, এখানে কফের উপরে জবর আছে, লামের উপরে জজম আছে, আর এখানে বার উপরে দুটো দু পেশ আছে, অর্থাৎ তানবিন আছে। ঠিক তেমনিভাবে এখানে কাফের উপরে কি আছে, জবর আছে, এখানে লামের উপরে কি আছে, জজম আছে, এখানে বার উপরে কি আছে, তানবিন আছে। তাহলে সব জিনিস এখানে জবর, এখানে সাকিন জজম, এখানে জবর, এখানে সাকিন বা জজম, আবার এখানে তানবিন, এখানেও তানবিন। এবার বোঝার ক্ষেত্রে এই জায়গাটাই যদি আমি দেখা যাচ্ছে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটাই পাঠ করছি বা কোরআন পড়ছি বা অন্য কোনো সাহিত্যের ইতিহাস বা সাহিত্য কোনো বই পড়ছি, সেই সময় উচ্চারণগত ত্রুটিতে যদি আমি এই জায়গাটায় কলবুনের জায়গায় বলে দিই কালবুন, এখানে লেখা আছে কলবুন, কিন্তু আমি যদি এইটা ছোট কাফের উচ্চারণ অর্থাৎ এই কাফের উচ্চারণ দিয়ে এটা পড়ে দিই, তাহলে এর যে মানে ছিল অন্তর, সেই জায়গাটা পার্থক্য হয়ে যাবে কি কুকুর। আর এখানে যদি আমি এই কলবুনের জায়গাটা, কালবুনের জায়গাটা এখানে যদি আমি বলে দিই কলবুন, কলবুন, তাহলে এখানে মানে ছিল কুকুর, কিন্তু এইটা উচ্চারণগত দিক দিয়ে কলবুন বলার কারণে মানেটা হয়ে যাবে অন্তর। সেই জন্য প্রত্যেকটা ভাষায়, সে বাংলা হোক, ইংলিশ হোক, ফার্সি হোক, আরবি হোক, যে কোনো ল্যাঙ্গুয়েজ, তার প্রপারলি উচ্চারণ এটা খুবই প্রয়োজন। যদি একান্ত এটা না হয়, সেক্ষেত্রে দেখা যাবে উচ্চারণগত ত্রুটির কারণে আমরা যে জিনিসটা মানুষকে বোঝাতে চাচ্ছি, আমরা যে জিনিসটা অপরকে বোঝাতে চাচ্ছি, সেই ভাষাগত ত্রুটির কারণে যে বার্তাটা আমি দিতে যাচ্ছি সেই বার্তাটা কিন্তু উল্টো, একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হবে, অন্য মানে তার তৈরি হবে, যার জন্য অনেক জিনিসের মিনিংও চেঞ্জ হয়ে যাবে। তো কোরআন পড়ার ক্ষেত্রে, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে এই জায়গায় এই মাখরাজ, প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ এটা জানা খুবই জরুরি। যদি প্রপারলি কারোর জ্ঞান না থাকে তাহলে কিন্তু এই জায়গাটায় একটা বিরাট মস্ত বড় ভুল হবে। বর্তমান গ্রাম্য পরিবেশে এবং বিভিন্ন জায়গায় এই শিক্ষা ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে না থাকায় গ্রামের মানুষজন বা এছাড়াও গ্রাম থেকে দূর দূরান্তে অনেক জায়গায় থাকে, কেউ বা বর্ধমান, কেউ বা বোম্বে, কেউ বা দিল্লি, কেউ বা আরবে থাকে, কেউ বা আমেরিকায় থাকে, বিভিন্ন কান্ট্রিতে, গালফ কান্ট্রিতে তারা অবস্থান করে এবং সেখানে এইরকম যোগ্য শিক্ষক না পাওয়ার কারণে নিজের সন্তানদেরকে এই শিক্ষা তারা দিতে পারে না এবং শিক্ষা কোথার থেকে যে এই শিক্ষাটা নেবে তারও একটা গাইডলাইন পায় না। এই কারণেই গ্রাম অঞ্চলে দেখা যায় যে কোরআন পড়ার ক্ষেত্রে বাচ্চাদের মধ্যে, বড়দের মধ্যে এবং প্রত্যেকটা স্তরের মানুষের মধ্যে এই ভাষাগত ত্রুটি ভীষণভাবে থেকে যায়। কিন্তু মানুষের মধ্যে এর গুরুত্বটা যেন নেই বললেই চলে। মানুষ ভাবে যেভাবে হোক আমি এইটা পড়লেই হবে, উচ্চারণ যেমনই হোক, তার প্রোনাউন্সিয়েশন যেমনই হোক, কিন্তু এটা অ্যাকচুয়ালি পড়লে আমাদের ধর্মীয় শাস্ত্র অনুযায়ী সেটা সঠিক হয় না। এবং যখনই এই কোরআনের মাধ্যম দিয়ে নামাজ পড়ানো হয় কোনো সূরা পড়ে, সেই নামাজের মধ্যে এই শব্দগত যদি ত্রুটি থাকে তো মসলা হচ্ছে এই যে সেখানে নামাজ কোনোদিন হবে না, তাই না? ঠিক তেমনিভাবে এই কারণেই আজকের যুগে, বর্তমান যুগে এই শিক্ষা ব্যবস্থা গ্রাম অঞ্চলে পর্যাপ্ত না থাকার কারণে সেই জায়গায় পরিস্থিতি কি হচ্ছে, আমাদেরকে অনলাইন কোচিং এবং বিভিন্ন মাধ্যমে বিভিন্ন কোচিংয়ের মাধ্যমে আমাদের সেই শিক্ষাটা অর্জন করতে হচ্ছে। ঠিক এইরকম একটি কারণে আমি ব্যক্তিগতভাবে নিজেও ভেবেছি যে আমার যে নলেজ আছে, আমি যতটুকু এই বিষয় সম্বন্ধে জানি, যতটা ভালো জানি, সেই বিষয়টা দেশের বিভিন্ন স্তরের মানুষের কাছে এই অ্যারাবিক ভাষাটাকে মানুষের সামনে সুন্দরভাবে তুলে ধরার একটা প্ল্যাটফর্ম তৈরি করতে যাচ্ছি। আশা করছি আগামী দু তিন মাসের মধ্যে ইনশাল্লাহ তার একটা জায়গা অনলাইন কোচিংয়ের মাধ্যম দিয়ে ইনশাল্লাহ সেটা হবে। এবং আমরা চাইব যে এই রকম কোচিংয়ের মাধ্যম দিয়ে দূর দূরান্তে বিভিন্ন গালফ কান্ট্রিতে যারা আমরা থাকি, ঠিক সেই রকম একটি জায়গায় নিজেদের সন্তানদেরকে যেন সুন্দরভাবে তারা একটা শিক্ষা দেওয়ার ব্যবস্থা এই অনলাইনের মাধ্যম দিয়ে তারা করতে পারেন। ঠিক তেমনিভাবে আরও অনেক সমস্যা থাকে, গালফ কান্ট্রিতে যখনই যায় দেখা যাচ্ছে সেখানকার ভাষাভাষী মানুষ দেখা যাচ্ছে কেবলমাত্র ইংলিশই বলে, অনেক জায়গায় দেখা যাচ্ছে বেঙ্গলে এসছে সেখানে বাংলাই বলে, অন্যান্য জায়গায় এই ত্রুটিগুলো থাকে। তো এই ত্রুটিগুলো কাটিয়ে ওঠার জন্য এইরকম অনলাইন কোচিং প্ল্যাটফর্ম ভীষণভাবে প্রয়োজন। তারই জন্য আজকের এই যেভাবে তোমাদেরকে আমি শেখাচ্ছি, ঠিক তেমনিভাবে আমিও চাচ্ছি যে অনলাইনের মাধ্যম দিয়ে আমার এই নলেজটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, যার দ্বারা তারা সঠিক উচ্চারণ এবং সঠিকভাবে তারা কোরআনটাকে তেলাওয়াত করতে পারে। ইনশাআল্লাহ সেটা আর কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ সেটা শুরু হবে।